সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি হাদিস শরীফ আছে, জীবিকার দশ ভাগের নয় ভাগই ব্যবসার মাঝে নিহিত। আর সেই ব্যবসা যদি হালাল হয় তাহলে তো কোনো কথাই নেই। আপনারা দেখতে পাচ্ছেন তসবির একটি দোকান, এখানে আতর, তসবি, সুরমা এবং বিভিন্ন ধরনের শরীয়তসম্মত সামগ্রীগুলো এখানে কিন্তু বিক্রি হচ্ছে। তো এই ধরনের ব্যবসায় যারা জড়িত তাদের মন মাইন্ডও স্বাভাবিকভাবেই কিন্তু একটু ইসলামপন্থী হয়ে থাকে। কোনো বিধর্মী বা অন্য ধর্মাবলম্বী লোকের জন্য এই ব্যবসাটা উপযোগী না। তো এই ধরনের একটি দোকান দেখে আমি মুগ্ধ হলাম, ওনার সাথে কথা বলেও ভালো লাগলো। তো এই তসবিগুলো আপনারা আপনাদের ফ্যামিলির যে সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছে তাদেরকে গিফট করতে পারেন, নিজের জন্য সংগ্রহ রাখতে পারেন। এছাড়াও এই ধরনের ভালো ব্যবসাকে উৎফুল্ল করার ক্ষেত্রে এই তসবি সহ আতর, তসবি, জায়নামাজ, টুপি এগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে খুবই নিত্য প্রয়োজনীয় একটা দ্রব্য। তো এগুলো কিন্তু আমরা রাখলে একাধারে যদি কাউকে গিফট করি সেই ক্ষেত্রে কিন্তু এটা সদকায়ে জারিয়ার সওয়াব পাওয়া যাবে। আর দ্বিতীয়ত নিজে ব্যবহার করলেও সেই টাকাটা কিন্তু আমার সঠিকভাবে পরিচালিত হলো। তো আমরা অনেক সময় অনেক টাকা পয়সা বিভিন্নভাবে নষ্ট করি। তো এই ধরনের ভালো কাজে টাকা পয়সা নষ্ট করলে সেটাকে নষ্ট বলা যাবে না, সেটা মনে হয় ভালো কাজে ব্যবহার করে মনটাকে প্রফুল্ল রাখা, মানে মনে একটা আত্মতৃপ্তি আসবে অটোমেটিকলি। আর এই ধরনের ব্যবসায় যারা জড়িত আছেন তাদেরকে হ্যান্ডসআপ, তাদেরকে শুভেচ্ছা জানাই, স্বাগত জানাই। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এ পর্যন্ত।